ভিউয়ার্স, আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজ আপনাদের সামনে আলোচনা রাখব। TET দু হাজার বাইশ নিয়োগে গরমিল পাওয়া গেল স্বয়ং পর্ষদের। পর্ষদের অনিয়ম বা গরমিলের কারণে একজন চাকরি প্রার্থী কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে পারছে না, এমনই বিষয় আপনাদের সামনে আলোচনা রাখব। এখানে কিন্তু গরমিল স্বয়ং কাউন্সিলের। primary TET দু হাজার বাইশ নিয়োগে গরমিল পাওয়া গেল স্বয়ং কাউন্সিলের। সেই কারণেই কিন্তু কাউন্সিলিং অর্থাৎ যে নিয়োগ প্রক্রিয়া, সেখানে একজন ছাত্র বা ক্যান্ডিডেট অংশগ্রহণ করতে পারছে না, এমনটাই খবর উঠে আসলো হাইকোর্টের একটি নির্দেশে। কি বিষয়, সকল বিষয় আপনাদের সামনে আলোচনা রাখবো। ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে ডায়মন্ড হারবারের একজন ক্যান্ডিডেট দু হাজার বাইশ নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারছে না। কি সেই ইস্যু? ইস্যুটি হলো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে যে নাম্বার কাঠামো, মানে মাধ্যমিকে তুমি কত পেয়েছো, উচ্চ মাধ্যমিকে তুমি কত পেয়েছো, সেই একাডেমিক স্কোরের ভিত্তিতে কিন্তু টেটে একটি নাম্বার দিয়ে থাকে। কেমন কি সেই নাম্বার? মাধ্যমিকে থাকে পাঁচ আর উচ্চ মাধ্যমিকে থাকে দশ। এই হলো নাম্বার দেওয়া থাকে। এবার কীভাবে নাম্বার প্যাটার্ন ভিত্তি করা হয়, আশা করছি যারা আপনারা আমার ভিডিওটি দেখছেন সকলে জানেন। যদি আপনারা না জেনে থাকেন তাহলে যারা নতুন আছেন, নতুন পড়াশুনো করছেন, তারা ভিডিওর কমেন্ট সেকশানে জানাবেন, আমি সেই বিষয়ে একটি ভিডিও নিয়ে আসবো এবং পরিপূর্ণভাবে আলোচনা রাখবো। এখানে বিষয়টি দাঁড়াচ্ছে, তাকে যে প্যাটার্নে বা যে ভিত্তিতে নাম্বারটি দেওয়া হয়েছে, দেখা যাচ্ছে সেই ক্যান্ডিডেট অনেক নিচে নেমে আসছে, যার ফলে দু হাজার বাইশের নিয়োগ প্রক্রিয়ার যে কাউন্সিলিং চলছে সেখানে কিন্তু সে অংশগ্রহণ করতে পারছে না। এমনটাই অভিযোগ নিয়ে ক্যান্ডিডেট কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয় এবং হাইকোর্ট সম্পূর্ণরূপে নির্দেশ দেয় যে তার সমস্ত বিষয় বোর্ড বা পর্ষদকে বা কাউন্সিলকে খুঁটিয়ে দেখতে হবে কি সেই গরমিল, এবং আগামী আটই আগস্টের মধ্যে বোর্ডকে সম্পূর্ণ রিপোর্ট জমা দিতে হবে। তাহলে বুঝতে পারছেন যে বোর্ডের ভুলের কারণে কিন্তু একটি সমস্যা হয়ে দাঁড়ালো। ভিডিওটি এই উদ্দেশ্যেই আপনাদের কাছে বানানো হলো যে আপনারা যারা দু হাজার বাইশের নিয়োগে অংশগ্রহণ করেছেন সেখানে কি কি আপডেট আসতে চলেছে, আমি কিন্তু আমাদের চ্যানেলে টাইম টু টাইম প্রতিটি আপডেট আলোচনা করেছি, এই বিষয়টিও আপনাদের সামনে আলোচনা রাখলাম। যদি আপনাদের এমন কোনো বিষয় সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলের কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন, আমি সেই সকল বিষয় আপনাদের সাথে আলোচনা রাখব। ও আমাদের প্রতিটি video time to time update পেতে সাবস্ক্রিপশান ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর দু হাজার বাইশের যারা নিয়োগে আছেন তারা অবশ্যই লাইক করবেন এবং যারা আগামীতে টেট প্রিপারেশান নিতে যাচ্ছেন তারা চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।